তালা বানরে ও ফল খাই ফসল খাই লো গাছের ফল খাইয়া নদীর মাছ খাইয়াও বন্দা আজান শুনে মসজিদে যায় নাই আলে মোলামারা নামাজের দাওয়াত দিত নামাজ পড়ে নাই বরং বাহাদুরি করতো নামাজ পড়ে কোনো লাভ নাই রোজা রাখিয়া কোনো লাভ নাই আমি আল্লাহ এত অন্যায় করার পরে দুনিয়াতে কিছু বলি নাই আমার মহাফবত বাদ দিয়ে আলে মোলামাদের গালাগালি করতো নিজেও পর্দা করত না যারা পর্দা করত তাদের গালাগালি করতো আল্লাহ বলবে ফেরেস্তা একে আর কোনো সার দিয়া লাভ নাই এর কবরটাকে দুই দিক থেকে এত জোরে চাপ দাও এর কবরটা জাহান্নামের সাথে রাস্তা বানায়া দাও আল্লাহর এর কবরটা জাহান্নামের আগুনে ভরে যাও আল্লাহ কাবরের কবরের মাটি এই গুণাগার নাফার মানে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে বেইমান নাফার মানবে না নাজির এক পাঁচরের হার আর এক পাঁচরের সাথে ঢুকে যাবে আর সাপে আঘা। শুরু ওরে কারো কবরে নিরানব্বইটা সাপ কারো কবরে সত্তরটা সাপ আসবে ও আমার কলিজার যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের মা বোনেরা একটু আগে আপনারা নিজেরাই স্বীকার করলেন আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন কাবা এক ধর্ম এক কালে মা এক কাফনের কালারও এক কবর এক প্রশ্ন এক তারপরও কেন আপনাকে টুপির বয়ান করতে হবে আপনাকে কেন পর্দার বয়ান করতে হবে আমি টুপি খুলতে চাই না আর আপনি টুপি দিতে চান না আমি দাড়ি কাটতে চাই না আপনি রাখতে চান না আমি মসজিদে না ঢুকলে কষ্ট পাই আর আপনার গেলে কষ্ট লাগে আমি না কি আপনারা ভুলে তো এরপরেও ওলামায় কেরাম আপনাদের বুঝায় এত বিরোধিতা করেন তারপরেও কোনো ওলামায় কেরাম গালি দেন না আরে সরকারি চাকরি করে বেসরকারি চাকরি করে যারা দৈনিক আট ঘন্টা ডিউটি মাসে বিশ টাকা বেতন পায় নিম্নে আরো কত বেশি পায় আবার বিভিন্ন ভাবে আরো ইনকাম আছে কিন্তু একবারও কি ভাবছেন বিবেক দিয়া একজন আলেম মসজিদে ইমামতি করতে গিয়া চব্বিশটা ঘন্টায় ডিউটি করে বেতন দশ হাজার গ্রাম এলাকায় পাঁচ হাজারের বেশি দেওয়া হয় না তাও মাসে মাসে ক্লিয়ার না একজন ইমাম চব্বিশ ঘন্টা বারো মাস ডিউটি করিয়াও বেতন ঠিক মতো না পাইয়া কোন দিন ইমাম কোনো কমিটির বলে না বর্ত করে না বরং ওনা যাতে চোখের পানি নিচের দোয়া করে এলাকায় শান্তি দাও ব্যবসায় বরফ দাও কবর আলাদের জান্নাত বানায় দাও অসুস্থ রুগীর সুস্থি বা সুস্থ বানায় দাও ওলা মায়ের আমি এত কষ্ট করিয়া নিঃস্বার্থ আপনাদের পেছনে ধরায় ও আল্লাহর বান্দারা এরপরও যদি আলেমের কথা না শুনিয়া বিরোধিতা করিয়া কবরের বিছানায় পড়িয়া যান আল্লাহর অর্ডার হয়ে যাবে জাহান্নামের ফিরিস্তা কি ধর করে আমি এদের আর কোনো দিন ছাড় দিব না এদেরকে কেমনের দিন টানতে টানতে জাহান্নাবের দিকে নেওয়া হবে আর অডার হবে ওয়াসি খাল্লাদিনা ইলা জাহান্নামা জুমার হাতা ইদা জা উহা ভুতি হাত আবু আবুহা গোয়াক আল্লাহ দালা জাহান্নামের অর্ডার করবে কে ধরে নাও হেমতের ময়দান এমন কঠিন ময়দান হবে আম্মাজান আয়েশা বলেন একদিন দেখি আহমদের নবী আমার হুজরায় বসে গুনগুন করে কান্না করেন আমি আয়েশা ভয় পেয়ে গেলাম বুজি আমার পেয়া তুমি হয়ে গেল আমি কি জিজ্ঞাসা কর্লামী আর সুলল্লা কাঁদেন কেন মায়ার নবী কয় আয়েশা আমার কথা মনে যখন চোখের বাড়ি ধরে রাখতে পারি রে আইসা ধরে আরবের মানুষ আমাকে যখন তারাইয়া দিত ওরে আমার জন্মভূমিতে সময় আমার খাদি আমার জীবনের বড় সফলতার চাবি হয়ে আসছি খাদিজার কথা মনে যখন পরে চোখের পানি ধরে রাখতে পারি না আর যখন হাসরের ময়দানের কথা মনে পরে কান্না করি কেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর নবী বলেন ওয়েশা হাসরের ময়দানটা তো কঠিন ওরে জমিনটা সূর্যে মরমে জামা হয়ে যাবে অন্য জাহান নামের আওয়াজ ওই সময় আমার আল্লাহ ও রাগান্বিত আওয়াজ দিতে থাকবেন লিমানিল মুলকু ল্যাওম লিল্লাহিল ওয়াহিদি এমন আওয়াজ দিবে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে এত কঠিন অবস্থা হবে জাহান নাম চিৎকার দিয়া বলবে আল্লাহ বেনামাজি আমার পেটের মধ্যে দাও তোমার গুনাগার বান্দা বান্দি আমাকে দাও ক্ষুধা লাগছে আল্লাহ বলবে ফেরেস তারা জাহান নামকে ফিরাও জাহান নাম যদি আগে যায় বিচার করতে শিকল লাগাইয়া ধরো সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নাম কেমন ভাবে ব্যাকড়াইয়া ধর ও আমার বাবারা গো শুরু যদি জাহান্নামের ভয়ে কান্না করেন হাঁসরের ময়দানের কথা চিন্তা করে আপনার আমার কি ভয় কপাল খারাপ এক ফোলা চোখে পানিও নাই ভোরে ডানে বামে তাকাইয়া দেখই বান্দার চোখে কেন পানি ওরে ও টাকার জন্য কাঁদে না বাড়ির জন্য কাঁদে না ওর অন্তরে জাহান্নামের ভয় ওর অন্তরে হাসরের ময়াদানে সূর্যের গরমের ভয় বই পান্দা কান্না করে চিন্তা করে টাকা পাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম সম্মান পাইলাম কিন্তু মরার পরে কি উপায় হবে সে চিন্তা তো করি নাই ছেলেও আমার কবরে যাবে না মেয়েও যাবে না আপন কেউ যাবে না এই চিন্তা যখন আসে চোখ দিয়া পানি বের হয়ে যায় রহমতের নবী বলেন না এমন অবস্থা হবে আল্লাহ বলবে সত্তর হাজার শিকল দিয়া জাহান নামকে ধরো আমি বিচার শেষ করার পরে তারপরে জাহান নামকে সারবা আল্লাহর অর্ডারে জাহান গলায় শিকল লাগায় বাঁধবে সত্তর হাজার শিকলের গোড়ায় গোড়ায় সত্তর হাজার রাখতে পারে না তখন আমার মায়ার নবী সহ্য করতে পারবেন না মায়ার নবী দেখবে নবীর কান্না ঈশা নবীও কাঁদবে ওই হাসরের মাঠে এব্রাহিম নবীর কান্না ঈশা নবীর কান্না আম্মাজানকে নবী এসা, তখন আমিও কান্নায় ভরে যাব। সবাই নিজের জন্য কাঁদবে আর আমি মাওলার দরবারে মাকামে কামে মাহমুদে পরে কাঁদবো আর বলবো হে মালি জাহান নাম কি ফিরাও আবার উন্নত যেন জাহান নামে ধরতে না পারে আমার আল্লাহ তখন বলবেন নবী মাথা উঁচু করেন আপনি কাঁদবেন না আমি আপনাকে কান্না করার জন্য পাঠাই নাই তখন নবী বলেন আল্লাহ কুদরতি ভাবে একটু পানি দিয়া জাহান নামকে বলবে ফেরেস তাকে বলবে জাহান নামের সিটাইয়া দাও আল্লাহর কুদরতি হাতের পানি নিয়ে যখন জাহান নামে সিটাইয়া দিবে জাহান নামটা পেছন দিকে দরাতে থাকবে ফেরেস তারা বলবে আল্লাহ এমন কি পানি দিলা সত্তর হাজার নামের ধরে রাখতে পারি না এমন কি পানি দিলা যে জাহান ফেসনে ভাগতেছে এটা কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি নাকি কাউসারের পানি আমার আল্লাহ না পানিও না কাউসারের বাডিও না বেহায়াতের মানিও না এই বানি আবার মায়ার নবীর করি গুনাগার উম্মতের চোখের পানি ওই কুমিল্লার টাউন হলে বসে আবার গুনাগার বান্দারা জাহান্নামের ভয়ে কাছে ও তারিখা মানে বাবারা ও পে চলনেওয়ালা চলনে বাবারা ও আমার যুবক বাবারা জীবনে তো গুনা কম করলা না মনে চাইছে নামাজ পড়বানা পড় নাই রোজা রাখবানা রাখো নাই গান শুনবা শুনছো পে পর্দায় চলবা চলছো আড্ডা দিবা পার্কে যাইবা চলে গেছো মনের মতো গুণা করেছ এখনো কি তাও বা করবা না রে বাবা মনে মনে ভাবছো কি আমরা টুপিওয়ালারা পাগল হয়ে গেছি না রে বাবা দেড় হাজার বছর পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই ওই কোরআন সত্য যদি তোমার অন্তর বলে মনে রাখিও কোরআনের সব বয়ান সত্য আল্লাহ সত্যভাবেই বলেছেন সত্য ভাবেই বলেছেন কামল আলারা জান্নাতির পথি গুনাগারেরা জাহান্নামের পথি আজকে যারা নামাজ পড়োনো যারা খোনা পর্দা করোনা হালাল খাওনা বাহাদুরি এখনো সময় আছে তওবা বা করেন মায়ার নবী যদি কান্না করেন মতের জন্য জাহান নামের ভয় আপনার আমার কত গুনা কি পরিমাণ কান্না করা উচিত আল্লাহর কাছে তওবা করেন আপনার মতো কত মা কত বোন বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না এখনো পর্দা করে নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না ও যুবক বাবা আপনার মতো যুবক ডাক্তার ইঞ্জিনিয়ার টাকার মালিক স্কুল কলেজে পড়ে পাঁচ নামাজ আদায় করে আপনি কেন পারবেন না দুই ফোঁটা চোখের বানিসের আল্লাহকে মনে মনে ডাকেন হে আল্লাহ এই ময়দানে মনে হয় আমার মতো গুনাগর কেউ নাই মানুষ যদি আমার গুনার খবর জানতো কেউ আমার এই চেয়ারে বসাইত না আমাকে সম্মান করতো না হাতিয়াও দিত না সালামও দিত না ও আল্লাহ তুমি দয়া করে এত মর্যাদা সম্মান দান করেছ এতদিন গুনার তালে পরে নবসের ধোকায় শয়তানের ধোকায় কত রাত্র মোবাইলে তাকাইয়ার গুনা করতে করতে রাত কাটাইছি মোবাইল নিয়ে হাতে হাতের গুনা কানের গুনা চোখের গুনা অন্তরের গুনা করে রাত কাটাই ও আল্লাহ বুঝতে পারি না আজকে থেকে তও বা করে ফেলতেছি দুনিয়াতে সূর্যের গরম সরিতে পারি না হাসরের ময়দানে জাহান নামের গরম কেমন করে সহ্য করব বন্নাজমা অবশ্য জ নয় ইসলুদা জমা আলাজ كما فضل مكانا على مكان وإنسان على إنسان ونشهد أن لا إله إلا الله وحده له لا زِد له ولا نِد له ولا مِثْلَ ونَشهَد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة, الجنة هي المأوى قال رسول الله صلى الله عليه وآله وسلم اتق المحارم تكن اعبد الناس صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين الحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة مِنْ لِسَانِي يفقه قولي مومن جفد نكشك في بين به তুফিদানকশ কফে পা খজিনা খজিনা ও জির কদুম আজ বি আলুম কজিনা সন্ন্যত নব বি কি করে উম্মা

عاشق ہو برادر شہن شاہد عالم مشکوں سے زیادہ مبارک جس کا پسینا مشکوں سے زیادہ مبارک جس کا پسینا کر دل میں تڑپ ہو میرے آقا کا زیارہ کر دل میں طرف ہو میرے آن کا زیارہ ایک آن میں آئے دخلا نوب سلاد ایک آن میں آئے نوبی دس لاد میری ن <میل> جہی سنت والیمبر دو ہزار دو ہزار پوچیس محتی اے محفل محترم سنمان تو شہابتی مفتی خلیل الرحمان کاسمی دامت براکات হযরত উলামায়ে کرام হযরত অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহর পাকের আশিকিন জাকিরিন শাকিরিন মুহিবিন গ্রুপ বিয়া নিজাম গলেজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ গুণরতা সম্মানিত মা ও আল্লাহ পাকের দরবারের শখর আদায় করি যে মহান রব্গুলা দয়া করে আমাদেরকে সুস্থ রেখেছে না সুস্থ রেখেছেন আমাদের এ সুস্থ থাকে আল্লাহ পাক দা কবুল খবুন করেন এমন কবুন করেন হাজার ও লাখো মানুষের ভেতর থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশে শ্রেষ্ঠ মজলিসে গুনা মাফের মজলিশ কবুলের বরপতি মজলিশে عما الله قبول كرسين هزيرها و التوفيق دان كرسين قُنْ شكرا شُكُرَ الْحَمْدُ لِلَّهِ برود سلام سيدُ المرسلين رحمةٌ لِلعالمين شفيعُ المُذنبين خاتمُ النبي سيدُ السقلين إمامُ المرسلين شفيعِ أعظم رسولِ أكرم رحمةِ عالم نبی العرب العظم حبیب کبریا اشرف, اشرف الانبیاء سید الانبیاء سید شفیع محشر شفیع ساقی, محشر ساقی محشر کوثر ساقی آقا نام دا, دا, دا مدینہ کا تاجدہ دا آفتاب نبوت فخر موجودہ سید المخلوقات المخلوقا حضرت محمد الرسول اللہ

যে বেশি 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 দরুদ পরে আজমতের সাথে পবিত্র হাল দরুদ এমন একটি আমল দরুদ এমন একটি আমল সাধারণভাবে মৌখিক নফল আমলের মধ্যে পাওয়ারফুল দরুদ আর স্নেক থেকে বড় আমল আর নেই আমলার নেই আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন দেশের শীর্ষস্থানীয় হাজার নির্দেশনামূলক আলোচনা রেখেছেন তথ্যবহুল আলোচনা রেখেছেন ওলামাই কেরামদের প্রতিটি কথা প্রতিটি কথা আমাদের সবাইকে সহি তরীকায় আমল করার তৌফিক দান করেন যারা লেখার দ্বারা বলার মাধ্যমে আলেমদেরকে আল্লাহ তাদের হেদায়াত দান করেন হেদায়াত দান করেন হেদায়াত যদি আল্লাহর এলিম ও কুদরতে না থাকে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয় ধ্বংস করে দেয় কুমিল্লার টাউন হল ময়দান এক ঐতিহ্যবাহী ময়দান বিশেষ করে পরিচিতি লাভ করেছে উলামায় ক্যারামের সমাগমের কারণে আল্লাহ সমাগমের কারণে আল্লাহবাক মাহফিল কবুল করেন মেহফিল কবুল করেন আইমাই যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই প্রোগ্রামকে পরিপূর্ণ সফলতার মানদণ্ডে পৌঁছাইতে আল্লাহ তাদেরকে দান দীর্ঘ এই মাহফিলকে কেন্দ্র করে গোটা পৃথিবীতে আল্লাহ শান্তির ফয়সালা মুসলমানের ও আমল ইজ্জতের হেফাজত করেন আমার দেশের ভাই বোন যারা প্রবাসে আছেন আল্লাহ তাদেরকে হেফাজত করেছেন আল্লাহ তাদেরকে হেফাজত এই মাহফিলের বরকতে আল্লাহ আমার দেশকে হেফাজত করেন জালেমদের জুলুম থেকে আল্লাহ হেফাজত করেন জালেমদেরকে আল্লাহ হেদায়াত দান করেন হেদায়াত না থাকলে ধ্বংস করে দেন কবরস্থ যারা আল্লাহ মাহফিলের বরকতে সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন আমরা যারা বেঁচে আছি আল্লাহ আমাদেরকে দীর্ঘ ন্যাক হায়াত দান করেন এগুলো ফাও কথা না হ্যাঁ এত বরকতপূর্ণ মজলিস এত মজলিস অনেক মজলিস ওয়াজ মাহফিলের মজলিসেও বসলে দেখি টুপিওয়ালা কম এখানে সব সাদা পোশাক ফেরেশতার মজলিসের মতো এরা যদি আমিন বলে আল্লাহ ফিরায় দিবেন এই দোয়াগুলো দরকার নাই অন্যের জন্য দোয়া করলে নিজের লাভ বেশি তো আমাদের অন্তর দুর্বল তো বেশি বেশি মাছ ঠাই আর পচা মাছ এজন্য অন্তর ছোট ছোট মাছ ঠায় অন্তর ছোট হিংসাও বেশি মাছের মধ্যে হিংসা তুলুনা মডু বেশি এজন্য হিংসা আমাদের মধ্যে একটু বেশি নননের জন্য দোয়া করতে চাই না আমরা